হ্যালো বন্ধুরা, Rabin Jana vlog YouTube চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাতটা, আমরা চলে এসেছি বাগানে। তো দেখতে পাচ্ছ আমাদের এই বাগান, তো বাগানের সাইডে চলে এসেছি, আর বাগানের সাইডে রয়েছে বরজ। তো চলো বন্ধুরা, আমরা বরজে যাব। তো বন্ধুরা, আমাদের বরজে কি কাজ হচ্ছে লোকজন নিয়ে তো তোমাদের মাঝে শেয়ার করব। চলো বন্ধুরা, বরজে আজ কি কাজ হচ্ছে আর প্রিয়াঙ্কা কি করছে এখন। প্রিয়াঙ্কা অলরেডি চলে গেছে, তো কি কাজ করছে চলো দেখাবো। তো চলো যাওয়া যাক।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি বড়চের সামনে, আর এই পড়ে আছে সারের বস্তা। তো দেখতে পাচ্ছ সুপার ফসফেট আর ইউরিয়া দুটো মেশানো আছে বস্তার মধ্যে। আর দেখতে পাচ্ছ প্রিয়াঙ্কা আর সুস্মিতা হেঁটে হেঁটে আসছে, ওরাও কাজে লাগবে। ওইদিকে কাজ করছিল, এইদিকে আসছে, আমি দেখেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রিয়াঙ্কা অলরেডি গোবর সার দিচ্ছে। এটা এটা হচ্ছে গোবরের সার শুকনো করা। তো খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছে, দেখো কিভাবে দিচ্ছে।
হ্যাঁ, গোবর তো গোবর সার, গোবর, শুকনো গোবর। সে আর একটা বস্তা গাই। হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, যেই গোবর সারগুলো শেষ হয়ে গেছিলো প্রিয়াঙ্কা পুরো শেষ করে দিয়েছে। তো ওগুলো কিভাবে ভর্তি করছি দেখো বন্ধুরা, এগুলো আগে থেকে তুলে রেখেছিল বাবা, আর ওগুলো নিয়ে যাচ্ছি গামলিতে করে। তো চলো গামলিগুলো ভর্তি করে নিই।
আমি খাবো না।
তুমি ছাড়ো।
হুম, না
তুমি আও, তুমি একটুখানি নিয়ে
হুম
না,
আমার আমার কিন্তু হাত নেবো নি,
না, তাড়াতাড়ি কুচো, খেয়ে দিতে ইয়ে করতে হবে, সার দিতে বাকি আছে না।
আমি আর নামানি,
হ্যাঁ
তোমাকে একটুখানি বেলা দেবো, তুমি মুড়ি দেবো ছাড়িনি।
কি কি অবস্থা।
আমি আর নামানি।
তো দেখতে পাচ্ছ প্রিয়াঙ্কা এখন পেঁয়াজ আর টমেটো কুচাচ্ছে, চাট হবে, চাট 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 দিয়ে মুড়ি খাবো।
চারটা মুড়ি খাইলে ভালো লাগে, চারটা চারটা মুড়ি লাগে খাবে অঙ্গটা, তবে তো লোকটা ভালো করবে।
তো আমরা চলে এসেছি কিছুটা কাজ আগিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল খাবার খাওয়ার পরে গিয়ে ওইটা কমপ্লিট করতে হবে। আর অনেক
দিয়ে খেলে আবার মাকে আনতে যাবো।
দেখো তোমার জন্য একটা কত কিছু নিয়ে
হুম খাই, আমার জন্য না, দুজনে খাবে, আমার নাম করে
দেখো তোমার জন্য কত কিছু নিচ্ছি। এই দেখো।
আমি আমি ছাড়িব।
দুজনে। হুম,
না না, তোমার আনাতে হবে না, তুমি করে নাও, আনাআনি করো, দেরি হচ্ছে, করো।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বসে বসে এখন ভোল ভাজা খাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ ভোল ভাজা, আর এই যে মুড়ি মাখাচ্ছে, মুড়ি চাট রেডি হয়ে গেছে, এখন খাবো। প্রিয়াঙ্কা মাখছে মুড়িগুলো, খেয়ে দিয়ে আবার যাবো বড়ছে। চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে যেতে হবে তাড়াতাড়ি, অনেক লোকজন কাজ করছে, তোমাদেরকে দেখাবো, চলো।
তো ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আর কাজও কমপ্লিট করে ফেলেছি। দেখো গোবর সার আর দুটো সারই দেওয়া কমপ্লিট। তো চলো বন্ধুরা কেমনভাবে মাটি দিচ্ছে তোমাদেরকে দেখাবো।
ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা মাটির দেওয়ার কাজ কমপ্লিট করে ফেলেছি। আর এখন চলে এসেছি বাড়িতে। প্রিয়াঙ্কা রান্না বান্নার জোগাড় করছে, দেখতে পাচ্ছ সব কাটাকুটি কমপ্লিট করে ফেলেছে। তো চলো প্রিয়াঙ্কা কি করছে দেখি।
পুরো রক্তের মতো লাল। হ্যাঁ, আচ্ছা, এর রস চুবড়ি করে নিয়ে রাখলে হয় কিন্তু। হ্যাঁ, এই মুখ বার করলে হয় না? হ্যাঁ, হয় কিন্তু, কাঁচা অবস্থা নিতে হবে, হয় না?
তো বন্ধুরা প্রিয়াঙ্কা এখন রান্নাবান্নার কাজ কমপ্লিট করুক, আর ব্লগটা আর বেশি বড় করব না। তো বন্ধুরা ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Tata, bye bye.